সিন্ডিকেট কইরা হুজুর অসাধুরা করলো ক্ষতি।
মুলা খাইয়া নাকে তুলা দেওয়া ছাড়া নাইকা গতি। জিনিসের দাম ঊর্ধ্বগতি, খাইতাছি তাই কচুলতি। তারপরও ভালো আছি কইরা খাই ইমামতি।
কথা সত্য কথা খাঁটি, আগুন লাগছে বাজারে।
থাকলে কিছু দিয়েন বাবা, দোহাই লেংটার মাজারে।
এই যে বাবা নেন।
এই দানের বিনিময় বরকত বাড়ায় দেন, আল্লাহ রিজিক বাড়ায় দেন, আল্লাহ হায়াত বাড়ায় দেন।
দেশটা সোনার রূপার পানি দিয়া ধুইয়া মুচ্ছা দেন, লাগলে আর 2 টাকা নেন, দোয়া মনের থিকা দেন। নিজেই চালাই ভ্যান, কেমনে মাইনষেরে দিম জ্ঞান, লাগলে আর 2 টাকা নেন, দোয়া মনের থিকা দেন। আইসকা তোর মায় গাইছে আমারে, চাইল ডাইল নুন তেল নাইকা সংসারে, মাছ গোস্ত হইব না 500 হাজারে, যাই দেখি বাবে ভূতে মিল্লা বাজারে। আইসকা তোর মায় গাইছে আমারে, চাইল ডাইল নুন তেল নাইকা সংসারে, মাছ গোস্ত হইব না 500 হাজারে, চল যাই বাবে ভূতে মিল্লা বাজারে।